ফ্রেন্ড, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমিও ভালো আছি। মনের কথা ঘরের রান্না চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন বাজে সকাল আটটা, আমি রেডি হয়ে গেছি। এটা তো তোমরা সবাই জানো, রোজগার ঘটনা। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে এলাম। কথাটা হচ্ছে কি, দেখো, মানে কেউ কারোর পাশে সাহায্য করার মতো মানে মানুষ থাকে না, কিন্তু উল্টোপাল্টা বলার জন্য অনেক মানুষ থাকে। তো কি বলবো, আর বলার কিছু নেই। তার কারণ হচ্ছে কি জানো তো, মানে এইসব হচ্ছে চুলকে ঘা করার অভ্যাস যেসব মানুষ, তো তারা তো লোকের সাহায্য তো করবে না, আরও বরঞ্চ লোকের ক্ষতিই করবে। তো যারা মানে নিজেদের নিজে মনে করে যে আমরা বিরাট চালাক, কিন্তু তারা ভাবে না যে আমাদের চালাকিও লোকে ধরে। তো আমার কাছে আমার কথা, আরেকজনের কাছে আরেকজনের কথা। তো এই সমস্ত কি বলো তো, মানে যাকে বলা হয় সব জায়গায় ভালো থাকা, কিন্তু একটা মানুষ তো সব জায়গায় ভালো থাকতে পারে না, কিছু না কিছু তার সমস্যা থেকেই যায়। সব জায়গায় কেউ ভালো থাকতে পারে? কেউ পারবে না, আমিও পারবো না, তুমিও পারবো না। তাই মানুষের মুখে একটা কথা বলাই ভালো, হাজার জায়গায় গিয়ে হাজার রকম কথা বলা এটা কখনোই ঠিক না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, আবার দেখা হবে।